স্থান দেশে জানা দরকার, সেই বিষয়টাই ছোট্ট আকারে আপনাদের কাছে তুলে ধরবো। শ্রদ্ধেয় অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়, সভাপতি ইতিহাস অনুসন্ধান পরিষদ, আজকের সভার সভাপতি অধ্যাপক ডক্টর দেবব্রত মিত্র, উপাচার্য দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়, অধ্যাপক দীপক কুমার রায়, উপাচার্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, ডক্টর নবকুমার দাস, সম্পাদক ইতিহাস অনুসন্ধান পরিষদ, অল ইন্ডিয়া ফেডারেশন অফ বেঙ্গলি Buddhist সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর সুজিত কুমার বড়ুয়া, সম্পাদক সত্যজিৎ বড়ুয়া, সদস্য মৈত্রিকা বড়ুয়া এবং শিউলি মিশ্র। আসলে অল ইন্ডিয়া ফেডারেশন অফ বেঙ্গলি Buddhist সংগঠনের পক্ষ থেকে যে বিষয়গুলো আপনাদেরকে বলার, যে এতক্ষণ আপনারা নানা আমাদের গুণী মানুষজনদের বক্তব্য শুনলেন, এরপর আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং ইতিহাস অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে আমরা কিভাবে কাজগুলো বাস্তবায়ন করবো এটাই ছোট্ট পাঁচ মিনিটের মধ্যেই আমি বলে দিচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে যে এখানে ইতিহাস অনুসন্ধান পরিষদের সাথে যুক্ত কৌশিক বাবু, ওনাদের ওনার সাথে আমাদের প্রায় দীর্ঘ দু তিন বছর ধরে যোগাযোগ, আমাদের নানা অনুষ্ঠানে সেটা অনলাইন হয়েছে, উনি যুক্ত হয়েছেন, নানা সময় নানা আলোচনা হয়েছে এবং উনি বারবার আমাদেরকে এই দক্ষিণ দিনাজপুর এবং অবিভক্ত দিনাজপুরের বিষয়গুলো তুলে ধরেছেন। এবং সেই ক্ষেত্রে হিমাংশু স্যারের কথা বারবার উনি বলেছেন যে স্যারের এই বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা রয়েছে, যেগুলো আমরা যদি একত্রিত না হতে পারি হয়তো এগুলো আমাদের কাছে অজানা থেকে যাবে। এই চিন্তা ভাবনা নিয়ে গত এই বছরের মার্চ মাসে সংস্থার পক্ষ থেকে আমাদের জানানো হয় এবং নানা কারণে যেহেতু প্রত্যেকে আমরা চাকরির সাথে যুক্ত, নানাভাবে আজকের এই দিনটা ঠিক করা হয়েছে। এবং দেখুন, আজকের এই দিনটা ঠিক করার ক্ষেত্রে যে প্রথমত হলো সময়ের যে দীর্ঘায়িত যে বিষয়টা, এই কাজের সুফল কিন্তু এই সময়টাকে আবার সংক্ষেপ করে দেয়। এখন আমাদের আজকের যে আলোচনায় সেখানে বৌদ্ধ প্রত্নতাত্ত্বিক বিষয় বারবার উঠে এসেছে। এই ক্ষেত্রে আপনাদের ছোট্ট একটা তথ্যের মধ্যে দিয়ে আমি বলি যে আপনাদের জানা দরকার যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নানা জায়গায় হয়তো বৌদ্ধ প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে বা হয়তো পাওয়াও যাচ্ছে, কিন্তু যদি সরকারি ভাবে বলা যায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাত্র পাঁচটা বুদ্ধিস্ট আর্কিওলজিক্যাল সাইট প্রোটেক্টেড। এই প্রোটেক্টেড নন প্রোটেক্টেড বিষয়ের মধ্যে বলা বললে সংক্ষেপে বলা যায় পাওয়া অনেক কিছু যেতে পারে, কিন্তু যতক্ষণ না সরকার সেটাকে মানে সংরক্ষণ করবে সেটার উপর কোনো রকম ডেভেলপমেন্ট হয় না, কারণ কোনো ফান্ড তখন জেনারেট করা হয় না। সেই হিসেবে যদি বলা যায় পশ্চিমবঙ্গে হচ্ছে চারটে পাঁচটা Buddhist archaeological site actually protected. সেটা আমি ছোট্ট করে বলি। একটা হচ্ছে রাজবাড়ি ডাঙ্গা, যেটাকে বলে রক্তমিত্রিকা মহাবিহার, যেটা আমাদের মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণে রয়েছে। এটা হচ্ছে আমাদের A S I Archaeological Survey of India Raiganj সার্কেলের আন্ডারে, যেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ কালচার, এবং রায়গঞ্জ সার্কেল এই জেলাটাও কিন্তু কভার করে, মানে বান্দরগঞ্জ, কভার করেছে। আগে এটা পুরো কলকাতা সার্কেল আন্ডারে ছিল, এখন ভাগ হয়ে গিয়ে কলকাতা সার্কেল একটা জায়গা পর্যন্ত কন্ট্রোল করে, তারপর রায়গঞ্জ সার্কেল, আবার ওয়েস্ট বেঙ্গলের একটা কিছুটা অংশ এবং সিকিমকে কভার করে। আচ্ছা, এরপর আছে ভরতপুর, যেটা হচ্ছে আপনার পূর্ব বর্ধমানে অবস্থিত। এটাও আমাদের কিন্তু এএসআই আর্কিওলজিক্যাল সার্ভে কলকাতা সার্কেল কভার করে এবং এটা আদিতম স্তূপ, বৌদ্ধ স্তূপ হিসাবে এটা বলা হয়। এই জায়গাটা উনিশশো হচ্ছে প্রথম একাত্তর বাহাত্তরে এটা এক্সকাভেশন হয়েছিল বর্ধমান ইউনিভার্সিটি এবং ইস্টার্ন সার্কেল তখন হতো এএসআই এর, এখন সার্কেল করা হয়েছে, জোন হয় এখন। তো একাত্তর বাহাত্তরে হয়েছিল, এরপর চুয়াত্তর পঁচাত্তরে হয়েছিল, তারপরে এটার কোনো ডেভেলপমেন্ট ছিল না, যেটা আজকে বিভিন্ন বক্তারা বলেছে যে প্রায় যখন আর্কিওলজিক্যাল আমরা সাইটে যাই, তার আজকের বর্তমান রূপ হচ্ছে একদম খারাপ অবস্থায়, প্রোটেকশন নেই। এবং যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা একটা আর্কিওলজিক্যাল সাইট কি করে বোঝা যায়, একটা আর্কিওলজিক্যাল সাইট তখনই বোঝা যায় যেখানে পিএনবি এবং সিএনবি বোর্ড থাকে। এইটাই তখন বোঝা যায় যে পিএনবি সিএনবি হচ্ছে একটা এএসআই এর একটা নিজস্ব আইন। এই আইনের মধ্যে যখন এই বোর্ডটা থাকে তখনই বলা যায় যে সাইটটা সংরক্ষিত, এখানে কোনো রকম কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না এবং তার একশো মিটারের বাইরে থেকে যা কাজ করা যাবে, ভিতরে কখনো করা যায় না, সেটা রাজ্য হোক কেন্দ্র হোক। এখন এই জায়গাগুলো আমাদের সংগঠনের পক্ষ থেকে যখন আমরা গেছি, আমরা কোথাও মোগলমারি গেছিলাম, মোগলমারিতে গিয়েও দেখলাম যতটা ডেভেলপমেন্ট হওয়ার নেই। তখন আমরা এই বিষয়টা প্রস্তাব, আমি খুবই সংক্ষেপে বলছি, আমরা একটা অনুভব করেছিলাম ওখানে একটা গেস্ট হাউস দরকার, কারণ যারা গবেষণার কাজে যান তারা দিনের দিন দিনের দিন ফিরে আসা বা থাকার অসুবিধা, এই ক্ষেত্রে গবেষণা অনেক ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হয়। আজকে আমরা হিমাংশু স্যারের অতীতের কথা শুনছিলাম, এটা তো সত্যি মানে আমার বয়সে আমি আজকে ভাবছি আমরা যে কোনো কিছু এখন তথ্য গুগলে পেয়ে যাই, সেখানে স্যার যে এত কষ্ট করে নানাভাবে যে কাজগুলো করেছে, এটা অবশ্যই আমাদের কাছে ইন্সপায়ার দেয় যে হাতের কাছে তথ্য থাকলেও আরো পরিশ্রম দরকার। সেক্ষেত্রে আমরা মোগলমারিতে একটা প্রস্তাব দিয়েছিলাম যে একটা গেস্ট হাউস হোক এবং ওখানে একটা মিউজিয়াম হোক, এবং সত্যি আনন্দের বিষয় এখানে আমি বলছি, যদি এটা এখনো অফিসিয়ালি ডিক্লেয়ার করেনি তবুও বলতে কোনো অসুবিধা নেই, যেহেতু এই বিষয়ে আমাদের সাথে ডিএম এর কিছুদিন আগে কথা হয়েছে। সেখানে আমরা বিধানসভায় এই প্রস্তাব তুলি সম্মানীয় ওখানকার বিধায়কের মাধ্যমে, এবং মোগলমারিতে আজকে থেকে আপনাদের জানাই মিউজিয়াম এবং গেস্ট হাউস স্যাংশন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ওখানে এই কাজটা শুরু হবে। এটা অবশ্যই আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা অন্যতম উদ্যোগ। এরপর আমরা পরের বছর ভরতপুর যাই, যেটা পূর্ব বর্ধমানে রয়েছে, সেটার অবস্থা আরো করুণ দশা ছিল। সেই বিষয়ে আমরা উচ্চ কর্তৃপক্ষকে চিঠি দিই এবং স্বাভাবিক এটা বলার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এএসআই যে খুব অ্যাক্টিভ ভাবে এই কাজগুলো অনেক সময় করে তাও নয়, কিন্তু অনেক রকম ভাবে তাদেরকে আমরা নানা রকম ভাবে তথ্য দিয়ে চিঠি দিয়ে গুরুত্ব বোঝাই। দীর্ঘ প্রায় দু বছর পর সেটাও খুব উচ্চতর পর্যায়ে, মানে একদম মিনিস্ট্রি অফ কালচার মিনিস্টার লেভেলে আমাদের একটা মিটিং করার পর তারপরে এই ভরতপুরের বিষয়ে একটা ডেভেলপমেন্ট শুরু হয়। এই যে কোনো এক্সকাভেশন করতে গেলে একটা লাইসেন্স আগে পারমিশন আনতে হয় দিল্লি থেকে, সেই এক্সকাভেশনের লাইসেন্স অ্যাপ্রুভ করা হয় দিল্লি থেকে। এবং ভরতপুরে মানে প্রায় বলতে পারেন সাতচল্লিশ বছর পর আমাদের সংগঠনের উদ্যোগে দ্বিতীয় পর্যায়ে এক্সকাভেশন শুরু হয়। সেটা ছিল তখনকার দিনে হচ্ছে তিনি আর্কিওলজিস্ট, মানে সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজিস্ট ডক্টর শুভ মজুমদার, তার নেতৃত্বে শুরু হয়েছিল। তিনি বর্তমানে এখন মুম্বাই সার্কেলে আছেন। এই তো গেল দুটো বিষয়। এরপর কর্ণশূন্য কর্ণসুবর্ণ নিয়েও আমরা ভিজিট করেছি, এইটা খুব প্রসেসে চলছে, এটা এখনো ডেভেলপমেন্ট বাকি, সেটাও এখনো আমরা নানা রকম ভাবে নানা জায়গায় চিঠি দিয়েছি। আমাদের মালদাতে জগজীবন যে আছে মালদা জগজীবনপুর, সেই বিষয়টাতে আমাদের দেখা গেছে যে ওখানে তুলনামূলক ডেভেলপমেন্ট হয়েছে। আর যেটা রয়েছে কঙ্কন দিঘি, সেই কঙ্কন দিঘি কিন্তু এখনো পর্যন্ত আনপ্রোটেক্টেড হয়নি, এটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে একটা এক্সকাভেশন হয়েছে। এখন আমাদের বক্তব্য হচ্ছে যে শুধু যে পশ্চিমবঙ্গে এই কাজগুলো আমরা করছি না, আমরা রিসেন্টলি আমরা বিহারে গিয়েও বিহারের খুব গুরুত্বপূর্ণ একটা সাইট নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে, না মানে নালন্দা মহাবিহার থেকে একদম দু তিন কিলোমিটারের দূরত্বে, এটাকে এএসআই ভাষায় বলা হয় রুক্মিণী স্থান বা এটাকে জগদীশপুর বলে অনেকে জানে। নালন্দা আক্রমণের সময় এই জায়গায় গিয়ে মানে আমাদের হচ্ছে তখনকার বৌদ্ধ যারা ভিক্ষু ছিলেন আশ্রয় গ্রহণ করেছিলেন, সেই জায়গাটাও নানা রকম ভাবে আমরা উদ্যোগ নিয়ে কাজগুলো করেছি। এখন বিষয় হচ্ছে যে যতক্ষণ না সরকারিভাবে এগুলোকে সংরক্ষণ করা যাবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট পাওয়া যাবে না। কারণ এই মুহূর্তে আমাদের কাছে সেটা এশিয়াটিক সোসাইটি হোক, ইন্ডিয়ান মিউজিয়াম হোক, নানা জায়গা থেকে তথ্য আসছে যে নদিয়াতে গোলগড়ে পাওয়া গেছে। একটু আগে আমাদের দীপক স্যার বললেন অনেক কথা, আমি স্যারের কথা কিছুদিন আগেও শুনেছি যখন এখানে আসছিলাম, আমাদেরই একজন পরিচিত স্যারেরও খুব শুভাকাঙ্ক্ষী, তিনি বললেন স্যার এই বিষয়গুলো আপনার সাথে কাজ করে। এখন আমাদের এই বিষয়গুলো একত্রিত হয়ে কাজ করতে হবে যে প্রত্যেকটা যে জায়গা রয়েছে তার যে গুরুত্ব অবশ্যই তারা সেটা যারা গবেষণার সাথে যুক্ত তারাই আমাদেরকে জানাবে যে এই জায়গাটার মাহাত্ম্য কি, গুরুত্ব কি। আর আমাদের মতো সংগঠন, সেটা ইতিহাস অনুসন্ধান পরিষদ হোক, অল ইন্ডিয়া ফেডারেশন অফ বেঙ্গলি বুদ্ধিস্ট হোক, আমাদের লক্ষ্য হচ্ছে এটা সেই তথ্যগুলোকে নিয়ে অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে এটার গুরুত্ব বুঝে সেটাকে প্রোটেকশন করা হবে। যখনই জায়গাটা প্রোটেক্ট হবে আলটিমেট তখনই ডেভেলপমেন্ট হবে, না হলে কিন্তু আস্তে আস্তে আরো নষ্ট হয়ে যাবে, প্রোটেক্টেড সাইটই ডেভেলপমেন্ট নেই। তো এই বিষয়গুলো আমাদের করা দরকার। এই ক্ষেত্রে অল ইন্ডিয়া ফেডারেশন অফ বেঙ্গলি Buddhist সবসময় আগ্রহের সাথে আছে। কখনো কোনো রকম তথ্য পেলে আপনারা আমাদের ইমেল আইডিতে জানাতে পারেন, জানালেই আমরা এই বিষয়ে প্রোটেক্ট নিই। এবং সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য বলি, এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্যটা রয়েছে এটা সারা ভারতবর্ষের কোনো সংস্থার কাছে নেই, একমাত্র আমাদেরই সংস্থা যাদের কাছে এই তথ্যটা আছে সারা ভারতবর্ষে কত বুদ্ধিস্ট আর্কিওলজিক্যাল সাইট আছে। এই তথ্যের মধ্যে কোথাও পাবলিশ নেই, আমি দায়িত্ব সরকার এখানে বললাম।
এএসআই এর আন্ডারে সারা ভারতবর্ষে কত বুদ্ধিস্ট আর্কিওলজিক্যাল সাইট আছে, এটা আমাদেরই সংস্থা কিছুদিন মানে কয়েক বছর পূর্বে ইনিশিয়েটিভ নেওয়ার পর এএসআই এই অ্যান্সারটা আমাদের দিতে প্রায় ছ মাস লাগিয়েছিল। এখন আমাদের যে কাজটা চলছে যে স্টেটের আন্ডারে করা আছে, প্রত্যেকটা স্টেট দুটো ভাবে একটা সাইটকে কভার করে, একটা এএসআই করে, একটা স্টেট আর্কিওলজি করে। এখন আরো কিছু কিছু সরকারি সংস্থা করা হচ্ছে। তো এই তথ্যটা আমরা এখন জোগাড় করেছি যে এএসআই হাতে কতগুলো সাইট প্রোটেক্টেড আছে এবং স্টেটের আন্ডারে কতগুলো আছে, কতগুলো সাইটের হচ্ছে এক্সকাভেশন করা হয়েছিল অথচ প্রোটেকশন করা হয়নি। এই টোটাল ডেটার উপর কিন্তু আমাদের ভারতবর্ষব্যাপী কাজ চলছে। অলরেডি আমরা ঝাড়খণ্ডে কিছুদিন আগে ভিজিট করেছি, সীতাগাড়া বলে একটা নতুন সাইট পাওয়া গেছে হাজারিবাগ টাউনের কাছে, এবং ইটাখড়ি এটাও খুব একটা প্রসিদ্ধ স্থান যেটা প্রোটেক্টেড নয়, এটা ভদ্রকালী টেম্পল হিসাবে বিবেচনা করা হয়। সেই বিষয়ে আমাদের উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং বিহারে প্রায় বাইশখানা সাইট আছে, সেই বাইশখানা সাইটের উপর হচ্ছে রিসেন্টলি একদম বুদ্ধগয়ার ঠিক একশো মিটার দূরে, একদম একশো মিটার দূরে সাইটটার নাম হচ্ছে তারাডিহি। এটা হচ্ছে বিহার গভর্নমেন্টের আন্ডারে প্রোটেক্টেড সাইট। লাস্ট তিরিশ বছর ধরে এটা একটা গার্বেজে পরিণত হয়ে গেছে বুদ্ধগয়ার মতো পিছনে, যেটা একটা ইন্টারন্যাশনাল জায়গা, মানে কেউ যদি টুরিস্ট এসে দেখে নেয় এরকম একটা জায়গা পড়ে রয়েছে, এটা আমাদের বৌদ্ধদের কোনো বিষয় না, ভারতবর্ষের সংস্কৃতির ক্ষেত্রে একটা খারাপ দিক হিসেবে বিবেচিত হবে। সেই জায়গাটাও ইতিমধ্যে আমাদের সংগঠনের উদ্যোগে এখন এটার জন্য একটা উচ্চ পর্যায়ে ঠিক করা হয়েছে এবং এই বিষয়ে আমরা উদ্যোগ নিচ্ছি। এবং এই মুহূর্তে এখন যখনই আমাদের কোনো রকম কোনো সহযোগিতার দরকার হয়, সরাসরি আমরা এএসআই যিনি বর্তমানে ডিজি আছেন রাওয়াত স্যার বা পূর্বতন যিনি ছিলেন বাসা স্যার, তারা আমাদের এই কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমরা সেগুলোকে ওনাদের কাছে জানাইও। তাই আমাদের এই দক্ষিণ দিনাজপুর আসার যেটা অন্যতম একটা কারণ হচ্ছে যে যেই জায়গাগুলো মনে হয় যে এখনো গুরুত্ব সহকারে আজকে উঠে আসলো, সেগুলো আমাদের আলোচনার মধ্যে দিয়ে একটা লিস্ট করে সেটা ইমিডিয়েটলি যাতে প্রোটেকশন করানো যায়, এটা কিন্তু আমাদের সংস্থার একটা অন্যতম লক্ষ্য। এবং চাইবো এই প্রোটেকশনের মধ্যে দিয়েই যাতে আগামী দিনে এই সংস্কৃতিগুলো সংরক্ষণের সাথে বজায় থাকে। তো আমরা চাইবো যারা আজকে আপনারা এসেছেন এই অনুষ্ঠানে অল ইন্ডিয়া ফেডারেশন অফ বেঙ্গলি বুদ্ধিস্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আগামী দিনেও কলকাতাতে হোক এখানে হোক আমরা এই ধরনের যখন আলোচনা সবার আয়োজন করবো, আপনারা অবশ্যই আসবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে টুরিস্টদেরকে এই সাইটগুলোতে যেতে হবে। টুরিস্ট যতক্ষণ না যাবে না ততক্ষণ সাইট ডেভেলপমেন্ট হবে না। আমরা তো প্রপোজাল দিচ্ছি ড্রিঙ্কিং ওয়াটার করুন, হাই মাস্ট লাইট লাগান, ওখানে হচ্ছে বসার জায়গা করুন, মিউজিয়াম করুন। তো যদি টুরিস্ট ভিজিট না করে তো এই সাইড আমরা রিপোর্ট আমাদের দিয়েছে যে এখানে টুরিস্টই আসে না। এবার আমরা তখন বলছি যে টুরিস্ট আসলে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, আমরা ব্যাপারটা অন্যভাবে দেখাচ্ছি। কিন্তু এই জায়গাগুলো যেতে হবে। বৌদ্ধ সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, জৈন সংস্কৃতি এই বিষয়টা তো ঠিক আছে, কিন্তু সবার আগে আমরা ভারতীয় সংস্কৃতি, এটাই হচ্ছে আমাদের কাছে আজকে বড় গর্বের বিষয়। তাই এই নানা ধরনের সংস্কৃতিকে একত্রিত করে ভারতবর্ষ যাতে আগামী দিনে বিশ্বের মানচিত্রে আলো মানে আলো দেখাতে পারে, এটাই আজকে আমাদের এই সভার অন্যতম লক্ষ্য থাকুক। এই বলে আমি সবাইকে আবার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।